নমস্কার দর্শক, আজকের আমার রুটিনে আছে tricep and chest workout. তো অ্যাকচুয়ালি আমি 30 দিনের প্রোগ্রামে আমি আমার বেলি ফ্যাট কমানোর জন্য আমি 30 দিন চ্যালেঞ্জ নিয়েছি। আর এই বেলি ফ্যাট শুধু কমাতে গেলে শুধু পেটের দিকে নজর দিলে চলবে না, নজর দিতে হবে অল ওভার বডিতে। আর যার কাছে গেছি সকলে বলেছে বেলি ফ্যাট সবার লাস্টে কমে, অল ওভার বডিতে ফোকাস দিলে অল ওভার বডির আমাদের যে চর্বি এখানে এখানে কোমরে, তারপরে এসব জায়গায় এসব জায়গায় সমস্ত রকম পায়ের থাইয়ের মধ্যে সমস্ত জায়গায় বেলি ফ্যাট আমাদের আছে। তাই বেলি সমস্ত জায়গায় ফ্যাট আছে, সরি বেলি ফ্যাট নয় ফ্যাট আছে। তো এই সমস্ত ফ্যাট আগে কমবে, তারপরে পেটের ফ্যাট কমতে চালু করবে। তো তার জন্যই আমি প্রতি সপ্তাহে 6 দিন 6 রকম শিডিউল বেছে নিয়েছি। তার মধ্যে আজকের আছে আমার এই ট্রাইসেপটাকে আমি গেইন করার চেষ্টা করব, আর এই চেস্টে। তো চলুন দেখা যাক কি হয়। Let's go. দর্শক, তাহলে আমি প্রথমে আমার চেস্টের ওয়ার্কআউট চালু করছি। আমার চেস্টের ওয়ার্কআউটে প্রথম যে সেটটি হচ্ছে সেটি হচ্ছে আমার পুশ আপ। তো পুশ আপ আমি নর্মালি 3টে সেট করে থাকি, 3টে সেটে 10টা রেপিটেশনে থাকবে। তো চলুন দেখা যাক পুশ আপ। 1 2 3 4 5 6 7 8 9 10। 3 সেট চেস্টের জন্য পুশ আপ মারা হয়ে গেছে। এরপরে আমার নেক্সট সেটটি থাকছে ডন, যেটা আমি 3 সেট ডন মারবো। তো চলুন এবার 3 সেট ডন মারা যাক।
দর্শক, আমার 3 সেট ডন মারা কমপ্লিট হয়ে গেছে এবং আমার চেস্ট যথেষ্ট পাম্প খেয়েছে। তো এরপরে আমার চেস্টের ব্যায়াম কমপ্লিট। এরপর বন্ধুরা চেস্টের আরেকটি সেট হচ্ছে, যেটা ডাম্বেল নেই, তো আমি ন্যাচারালি ডাম্বেল আমার কাছে নেই, তাই আমি দুটো জলের বোতলের মধ্যে বালি ভরে নিয়েছি। সেই দুটো জলের বোতল দিয়ে আমি আমার Chest workout করছি। তো এটি 3টে সেটই হবে 10টি রিপিটেশনে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। 4, 5, 6, 7, 8। তো বন্ধুরা চেষ্টা করবেন রিপিটেশন বাড়ানোর। 5, 6, 7, 8, 9, 10। তো বন্ধুরা আমার এই জলের বোতল দিয়ে 3 সেট কমপ্লিট হয়ে গেছে। আর এটাকে বাটারফ্লাই বলে, অ্যাকচুয়ালি যারা জিমে যায় তারা জানে, কিন্তু আমি বাড়িতেই হোম ওয়ার্কআউট করি, কারণ হচ্ছে জিমে যাওয়ার মতো সময় আমার নেই। আমি যখন পারি তখনই ব্যায়াম করি, নর্মালি সন্ধ্যেবেলায় করি। তো আমার বডি কন্ডিশন যথেষ্ট দেখতে পাচ্ছেন, যথেষ্ট গ্রো করেছে আমার তো মনে হচ্ছে। আপনাদের কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরপরে চলে যাচ্ছি নেক্সট স্টেশন। বন্ধুরা তাহলে আজ চেস্টের এক্সারসাইজ এত পর্যন্তই। তাহলে আমি চেস্টের এক্সারসাইজ 3টে সেট থেকেই কমপ্লিট করলাম। একটি হচ্ছে পুশ আপ, যেটি আমি 3 সেট করেছি, আর একটি হচ্ছে ডন, যেটি আমি 3 সেট করেছি পার সেটে 10টি করে, আর আরেকটি হচ্ছে বাটারফ্লাই, যেটা আমি জলের বোতলের মাধ্যমে আমার সেটটি কমপ্লিট করেছি। তো আশা করছি যথেষ্ট ডেভেলপ হয়েছে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে আমার মতন ট্রাই করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
পরেরটিতে আমার থাকছে হচ্ছে আমার ট্রাইসেপ। আজকে আর ট্রাইসেপটা আমি দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।